যেটাই নেবেন মাত্র একশো টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ঢাকা নিউ মার্কেটের ভেতরে অনেক অনেক একশো টাকার দোকান বসেছে। এই দোকানে পুরো মাথা নষ্ট করা জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন, যেগুলো নাকি মার্কেট প্রাইস অনেক বেশি। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার মধ্যে পাঁচটা বক্স আছে, মাত্র একশো টাকা। আর এখন যে বক্সগুলো দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম, মাত্র একশো টাকা। এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর আর খুবই প্রয়োজনীয় জিনিস আমার কাছে মনে হয়, কারণ প্রত্যেকটা সংসারে এগুলা টুকিটাকি সব ধরনের জিনিসই কিন্তু প্রয়োজন। আর এখন কিছু ট্রে দেখিয়ে দিচ্ছি, এই ট্রেগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ক্লাসি লাগছে দেখতে। এই ট্রেগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। এখান থেকে আমি আমার নিজের জন্য অনেক কিছু পারচেস করছি, আর ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য আমি ভিডিও করে নিয়ে যাই, যাতে করে সুবিধা হয় সবার। আর এখন যে মগগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু খুবই খুবই সুন্দর। এই মগগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা করে। এই মগগুলো কিন্তু মার্কেট প্রাইস আড়াইশো টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় একটি মগ। আর এখন এখানে কিছু ফ্লাওয়ার বাস দেখিয়ে দিব। ফ্লাওয়ার বাসগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। দেখতে কিন্তু খুবই খুবই কিউট। আর এখন কিছু প্লেট বাটি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। আমার কাছে তো এই ট্রেটা খুবই খুবই পছন্দ হয়েছে। প্রাইস ছিল মাত্র একশো টাকা। যেটাই নেবেন একশো টাকা, মাথা নষ্ট করা প্রাইস। অনেক অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। আমি প্রত্যেকটা কালেকশনই আপনাদের সাথে শেয়ার করব, কতটা সুন্দর। আর এগুলো মার্কেট প্রাইস অনেক অনেক বেশি। এখানে আপনারা ঘরের প্রয়োজনীয় অনেক কিছুই পাবেন, বিশেষ করে রান্নাঘরের টুকটাক অনেক কিছুই এখানে আছে। দেখুন দোকানটা কিন্তু অনেক অনেক বড় আর হিউজ পরিমাণ কালেকশন। এখন যে বাটিগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলার প্রাইসও ছিল একশো টাকা। আর এই যে ছোট্ট বাটিটা, এটার প্রাইসও ছিল মাত্র একশো টাকা, কিন্তু খুবই মজবুত, অনেক ভার। আর এখন দেখিয়ে দিচ্ছি যে বক্সগুলো, এখানে তিনটা বক্স আছে, ভিতরে প্রাইস ছিল একশো টাকা। একশো টাকা, একশো টাকা, একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা, পুরো মাথা নষ্ট করা প্রাইস। তারপর এখানে টিস্যু বক্স ছিল, টিস্যু বক্সগুলোর প্রাইস একশো টাকা ছিল। আর এখানে হচ্ছে মেডিসিন বক্স। আমার এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস মনে হয়, কারণ প্রত্যেকটা বাসায় কিছু না কিছু মেডিসিনের প্রয়োজন পড়ে। আমার মনে হয় এ ধরনের একটা বক্স থাকলে খুবই সুবিধা হবে মেডিসিনগুলো গুছিয়ে রাখার জন্য। তো এই জিনিসটাও আমি একটা পারচেস করছি মাত্র একশো টাকা দিয়ে। খুবই খুবই সুন্দর, আর ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে। আর এখন যেহেতু গরমের দিন, গরমের মধ্যে এ ধরনের একটা বক্স থাকলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে। এটা হচ্ছে আইসক্রিম রাখার। এই আইসক্রিম রাখার বক্সগুলোও কিন্তু প্রায় ছিল মাত্র একশো টাকা করে।
সবচাইতে বেশি আমার কাছে যেটা ভালো লেগেছে, এখানে অনেক ধরনের বক্স আছে যেগুলাতে চারটা করে পাঁচটা করে বক্স থাকে, প্রাইস মাত্র একশো টাকা। এই যে হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, এখানে ছয়টা হ্যাঙ্গার আছে, এই ছয়টা হ্যাঙ্গারের প্রাইস ছিল মাত্র একশো টাকা। পুরা মাথা নষ্ট করা প্রাইস। আর এখন এই যে এখানে আপনার লবণ বা চিনি এই ধরনের জিনিসগুলোও রাখতে পারবেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ডাইনিং টেবিলে সাজিয়ে রাখলে কিন্তু খুবই খুবই চমৎকার লাগবে। আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো পারচেস করতে চান তাহলে ঢাকা নিউ মার্কেটের ভিতরে আপনারা দেখবেন যে চারোপাশে ছয়টা থেকে সাতটা একশো টাকার প্রাইজের দোকান আছে। যে কোনো দোকানে গেলেই আপনারা এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এখন যে ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি, এই ক্লিপগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা। আর এই যে এগুলাও কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা ডাইনিংয়ে রাখতে পারবেন, গরম হাঁড়ি পাতিল রাখলে কিন্তু কোনো ধরনের প্রবলেমই হবে না। আর এখন এই যে আইস ট্রে, এটা তিনটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। তো আপনারা যদি এগুলা পারচেস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই দোকানগুলোতে যাবেন। সেম এই কোয়ালিটির জিনিসপত্র কিন্তু বাইরে দেড়শো দুশো টাকা করে বিক্রি করছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।